আসসালামু আলাইকুম। BFC স্টাইলে চিকেন ফ্রাই ভাজিয়া ভাগ্নে ভাগ্নিদের খাওয়াইলাম, বোনেদের খাওয়াইলাম। দেখেন কীভাবে ভাজলাম একবার BFCর মতন। তো এদিকে আমি একটা মুরগি সুন্দর করে কেটে সুন্দর করে নিছি। তাই একটু আগে হালকা লবণ দিয়ে রাখছিলাম আগে, আর এরকম করে আমি একটু সিদ্ধ করে নিব আজকে মুরগিটা, ওইভাবে রান্না করবো না। তো সব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ইয়া গুঁড়া, সয়া সস এগুলো দিয়ে সুন্দর করে একটু ভাপ দিয়ে পানি ফেলা নিব, তাহলে এই জিনিসটা পুরোটা মশলা বড় পিসের সাথে মিক্সড হয়। আর এদিকে ময়দার ভেতরে একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ইয়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এই দেখেন আমি উঠাই নিলাম পাতিল থেকে উঠাইয়া সুন্দর করে আমার যেরকম সিদ্ধ চাই সেরকম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ময়দার সাথে মিক্স করতেছি, 2-3 বার করে এরকম করে পানিতে ভিজাবো আর পানি থেকে উঠাবো, এরকম করে বারবার ভিজাবো, বারবার 2 থেকে 3 বার করলে, 4-5 বার করলে আরও বেশি মজা হয়। আমি যেহেতু 2 বার করছি আজকে বেশি করি না, যেহেতু সবার ক্ষুধা লাগছিলো বিকালবেলা নাস্তাটা, এই জন্য। তো আজকে আমার বোনে আসছে, সব ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমার যেহেতু বাসায় মেহমানের জন্য আমি ছোটো মোটো একটা ব্লগ ভিডিও মানে চিকেন ফ্রাই ভিডিওটা ছাড়তেছিলাম। তো এদিকে আমি এগুলো এইভাবে উঠাই নিতেছিলাম। তো উঠে আমি আবার ময়দার ভেতর দিতেছিলাম, ময়দার ভেতর দিয়ে সুন্দর করে 10 পিস BFCর মতন ভাজবো আজকে। তো পুরো একটা মুরগি আনছিল, তো ইয়া এটা হচ্ছে ব্রয়লার মুরগিটা। তো আমার কাছে এই BFCর স্টাইলটা মুরগির ফ্রাইটা এত মজা লাগে সবার কাছে। আর আমার ভাগনা ভাগনি আমার খাবারটা, এই খাবারটা অনেক পছন্দ করে। আমার ভাগনা বলতেছিল আন্টি তুমি ইয়া করো BFCর মতন ভাজা দাও, আরেকবার খাইছিলাম। তো ওরকম করে আমি আজকে ভাজা দেবো। তো আমার ভুল হয়ে গেছে, আর 3-4 বার দিলে একবার BFC মতন যে পুরটা আসে ওই পুরটা হয়তো, যেহেতু আমি 2 বার করে দিচ্ছি আর ওদের ক্ষুধা লাগছিল আর আমি ভাবছিলাম হবে, তো আমার আরও ময়দাগুলো অনেক এক্সট্রা রয়ে গেছিলো। তো এই দেখেন আমি BFCর এটা ভাজতেছিলাম সুন্দর করে, আমার ক্যামেরা একটু ঘুরে গেছে। তো যাই হোক দেখেন সুন্দর করে আমি কত সুন্দর করে ভাজিয়ে নিতেছিলাম আর একটু উল্টাই পাল্টাই দিতেছিলাম। একটু একটু হয়েছে BFC, আমি মানে হয়তো অভিজ্ঞতা, আর দুইবার কি দুইবার দিলেই হয়ে যেত, আরও সুন্দর হয়তো একটা পুর আসতো। তো যেহেতু সবার ক্ষুধা লাগছে জন্য আমি একটু তাড়াহুড়া করে ভাজতেছিলাম বিকেলের নাস্তাটা। তো আজকে বিকেলের নাস্তা বোনেদের ভাগ্নে ভাগ্নিদের সুন্দর করে বিকেলের নাস্তাটা চিকেন ফ্রাই দিব আজকে। আচ্ছা আর ইয়া জাল দিছিলাম। তো এই ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ, কী কী খাওয়াইলাম না খাওয়াইলাম, আর বোনেরা কী আনলাম আমার মেয়ের জন্য এইগুলো। আর দেখেন চিকেন ফ্রাই এগুলো সুন্দর করে আমি উঠাই নিব এখন, কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আর আমি এগুলো দিয়ে আবার উল্টাই দিব যেন একটা লালচে লালচে কালার আসে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে খেতেও কম অনেক মজা হবে ইনশাল্লাহ। তো এই তো BFC স্টাইলে খাবারটা দেখেন আমি ভাজতেছিলাম, একটা মচমচ হয়ে গেছে, একবার পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি উঠাই নিব। তো উঠাই নেওয়ার পর এরকম করে এক পিস এক পিস করে একটু ছড়া দেওয়া তেলটা নিয়ে একটু একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিচ্ছি। তো টিস্যু বিছিয়ে এরকম করে আমি ইয়া করব, উঠাই নিব। দেখেন কত সুন্দর করে আমি ঝরাদা ছড়াদা উঠাই নিতেছিলাম।
দেখেন কত সুন্দর সব পিসগুলো উঠে নিতেছিলাম এরকম করে। একবার মুসমুসে একবার BFC-র মতন হয়ে গেছে, কারণ পুরোটা পারফেক্ট হয়েছে দেখে তেলটা কম আর বলক আসে না। এটা মনে রাখবেন, যখন হয়ে যাবে একটা যে কোনো জিনিস খাবার তখন কলম ইয়ে হয় না। আর এই জিনিসটা কলম উঠে অনেক শান্তি পাই, তেল ওঠে না একটু। এই তো BFC হয়ে গেছে আমার। সবাইকে এখন নাস্তা দিব, বিকালের নাস্তা আজকে রেডি করছিলাম BFC। তা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমরা খেতেছিলাম সস দিয়া, সবাই বলতেছিল অনেক অনেক ভালো হয়েছে। আমার ভাগ্না বোনেরা সবাই বলতেছে অনেক মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে যদি সবাই মনে চায় একটু ট্রাই করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।